ভাইয়া সায়েন্স, ভাইয়া আর্টস না ভাইয়া কমার্স? চলো আমরা সায়েন্স আর্টস কমার্স নিয়ে কথাবার্তা বলি। আমি আজকে জুম্মার নামাজ পড়তে যাওয়ার সময় এক ছেলে দৌড়ায় আসে, বলতেছে ভাইয়া সায়েন্স আর্টস কমার্স নিব কিনা। তোমাদের উত্তরটা দিয়ে দিই, আগে নাম্বারস গুলা জানি। ফোর টু ওয়ান রেশিও, বাংলাদেশে আর্টস এর পোলাপান পাঁচ লাখ, সায়েন্সের পোলাপান আড়াই লাখ, কমার্সের পোলাপান এক লাখ পঁচিশ হাজার, আলিমের পোলাপান আশি হাজার। অর্থাৎ তোমার কমার্স আর বরঞ্চ আর্টসের সায়েন্সের চেয়ে স্টুডেন্ট বেশি, ঠিক আছে? সো প্রথম যেটা লাইন, প্রতিটারই ফিউচার ভালো। ভাইয়া ফিউচার কোনটা ভালো? প্রত্যেকটারই ফিউচার আছে। মানুষ বুয়েট থেকে পাশ করে আইবিএ এমবিএ করতেছে, এটি তো কমার্স। এখনকার পোলাপান সায়েন্স থেকে পড়ে বিবিএ পড়ে, এটি কি? এটি তো কমার্স, তাই না? আবার তোর তুমি সায়েন্স থেকে পড়ে সোশিওলজি ফিজিওলজি পড়তেছো, এটি তো কি? এটি আর্টস। ল কি? ঢাবির ল নিয়ে যে এত হাইপ, এটি কি? এটি আর্টস, তাই না? তো কথা হইলো তুমি কি হইতে চাও? ওই ছেলেটাকে আমি কোশ্চেন করছি, বাবা তুমি কি হইতে চাও লাইফে? বলছে ভাই আমি বিদেশ যাইতে চাই। তাহলে এখন বিদেশে যাওয়ার অপরচুনিটি কোন বিভাগটার মধ্যে বেশি? সায়েন্সের স্কলারশিপ পাওয়া ইজিয়ার, বেশি স্কলারশিপ আছে রাদার দেন আর্টস আর কমার্সের চেয়ে। তাহলে পোলাটা কি নিবে? ও পাইছে ফোর পয়েন্ট এইট থ্রি। আমি কইলাম যে বাবা তুই যে ফোর পয়েন্ট এইট থ্রি পাইছিস, তুই কি পড়িস নাই নাকি তুই পারিস না, কোনটা? বলছে ভাই ফাঁকিয়ে দিছি। তাহলে কইলাম তোর যে টার্গেট তুই সায়েন্সে যা। মনে রাখতে হবে সমাজের কথা শোনা যাবে না। আমি খারাপ স্টুডেন্ট আমি আর্টস নিবো, এটি কোনো কথা না। আর্টস নেওয়ার আগে তোমাকে নিজে কারিকুলাম চেক দিতে হবে। দেখো অনেক পোলাপান বলে যে ভাই আমি সায়েন্স, আমি ফিজিক্স ম্যাথ পারি না, ও যায় লাফায় চলে গেল কমার্সে। এবার কমার্সের অ্যাকাউন্টিং এর চারটা বই, একটা দুটা না বাবা, চারটি বই, চারটি, একটা সাবজেক্টের চারটা বই, সায়েন্স ফিজিক্সের দুটা বই। কমার্সের ম্যাথ দেখে মনে করো অ্যাকাউন্টিং ফাইন্যান্স করতে ফাটে নাই হয়ে যাবে। কিন্তু হ্যাঁ কইছিল যে ভাইয়া ম্যাথ ভাল লাগে না, গেছে কোনে? কমার্সে। এ বাবা তোর ম্যাথ ভাল লাগে না, তুই যাবে আর্টসে, তাই না? সো নিজেকে কারিকুলাম চেক দিতে হবে। সমাজ পাশের বাড়ির আন্টি করছে, ভাবি আপনার ছেলে সায়েন্সে কেন না, ভাবি, এই এইসব ভাবি টাবির কথা শোনা যাবে না। তোমার লাইফ ভাইয়া, এটা এটা তোমার লাইফ, ঠিক আছে? সমাজ কইলো সায়েন্স ভালো, গেলাম সায়েন্সে, পাশ করিবা পাইলাম না, তো সমাজ তো এবার আরো জোরে মারা দিবে, ওইদিকে যাওয়াই যাবে না। নিজেকে কারিকুলাম চেক দিতে লাগবে। এরপরে পারো না নাকি ফাঁকি দিছো? ভাইয়া আমি না ফিজিক্স পারি না। এ পারিস না নাকি ভালো লাগে না নাকি ফাঁকি দিছিস? যদি তুই ফাঁকি দিয়ে তোর ফোর পয়েন্ট সামথিং আসছে, তুই বাবা সায়েন্সেই থাক। তো যদি ফিজিক্স ভালো লাগে কিন্তু পড়িস না আগের বার, সেটা মানা যায়, এটা বুঝতে হবে। এরপরে ম্যাথ ফিজিক্সে যাদের ঝামেলা, অর্থাৎ যাদের ম্যাথ ফিজিক্সে পাশ করতে যায় টানাটানি হয়েছে, তারা বাবা আর্টসে যাও, ঠিক আছে? আর যাদের কমার্স নিয়ে যাবা, কমার্সের ক্ষেত্রে অবশ্যই অ্যাকাউন্টিং ফাইন্যান্স নিয়ে একটু ঘাটিও, ঠিক আছে? আরেকটা কথা, মুখস্থের অভ্যাস আর্টসে জরুরি। তুমি আর্টসে গেছো, খুব বুঝে বুঝে পড়বা, এই অপশন নাই আর্টসে, বাস্তবতা। আর্টসে মুখস্থ অনেক। ফ্যামিলির সাথে আলোচনা করতে হবে। তুমি যত বড় ভাস্কো দা গামা হও, পড়বা তো বাপের টাকা দিয়ে, তাই না? পড়বা তো বাপের টাকা দিয়ে। তো সেক্ষেত্রে অবশ্যই বাপ মায়ের সাথে বসে যে মা কি করবো, আব্বু কি করবো, এরপরে ভর্তি পরীক্ষার অপশন কম Commerce আর্টস, এটা মনে রাখতে হবে। একটা সায়েন্সের বলা অনেক কয়টা জায়গায় পরীক্ষা দিতে পারে, আর্টস কমার্সের কিন্তু ইউনিট কম, যদিও তুলনামূলক ওদের ওখানে কম্পিটিশনও কম। দেখো তো মেডিকেলে কতগুলা পরীক্ষা দেয়, ঢাবির ইউনিট কতগুলা পরীক্ষা দেয়, কমার্স স্টুডেন্ট কম কিন্তু তুলনামূলক, রাইট? সেইটাও ভাবতে হবে। এরপরে যেটা নিব সেটার থেকে টপে যাওয়ার টার্গেট করবো, মনে রাখতে হবে। দেখো আমাদের Academic to Admission Course, আমরা সায়েন্সের, আমরা আর্টসের, আমরা কমার্সের, আমরা আলিমেরও একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্ট আজকে তুলে দিচ্ছি। কুপন একটা HSC twenty seven কেন দিচ্ছি? কারণ তুমি কি বিভাগে পড়লা doesn't matter, it doesn't dictate who you are, you as a man. আমি যদি কমার্সে পড়ি, ঢাবি সি ইউনিটে চান্স পাইতে চাই, এফবিএস এ ক্লাস করব, আইবিএ তে যাবো আলাদা করে পরীক্ষা দিয়ে, that should be my goal as a commerce student. আমি আর্টসে পড়ি, ঢাবির লতে চান্স পাইতে হবে, that should be my goal. আমি সায়েন্সে পড়ি, ওকে বুয়েটে চান্স পাইতে লাগবে, মেডিকেলে চান্স পাইতে লাগবে, কিচ্ছু না হলেও কোন এক জায়গায় পড়বো। অর্থাৎ যেই বিভাগেই থাকো টপে যাওয়ার ট্রাই করতে হবে, that's the spirit you need brother. এরপরে আসল খেলা মামা অ্যাডমিশনে। তুমি একাডেমিকে আর্টসে কমার্সে যারা যাবা, আলিমে যাবা, সমাজ তো যাওরা, সমাজ মনে করো তোমারে বলবে ইয়ে এরা কি স্টুডেন্ট নাকি, কিন্তু খেলাটা কোথায় দেখাবাম? তুমি আলিমের ফার্স্ট বয় চান্স পাইছো কোথায়? শাহপরান একটা ছেলে আমাদের কোম্পানিতে আছে, বুয়েটে চান্স পাই গেছে, ট্রিপলি, ঠিক আছে, পড়ছে আলিমে জাবিতে তৃতীয় হয়ে গেছে, পড়ছে কমার্সে পায়ে গেছে আইবিএ। সমাজের মুখ বন্ধ, সমাজের মুখে কুলু পাটে দেওয়া যাবে। সবার খেলা কোথায় বাবা? HSC তে অ্যাডমিশনে, সেটার জন্য দৌড়াও। আমি তোমাকে পুরা পথ বললাম, এখন তুমি কোনটা চুজ করবা এটা তোমার ব্যাপার, ঠিক আছে? সবার জন্য সাইন্স আর্টস কমার্স।